এই গাইজ, আমি Raj, welcome to Cine Bros. তো এখন আমি কথা বলবো দরদের আপডেট নিয়ে। ইয়েস, দরদ সেপ্টেম্বরের ফার্স্ট উইকে রিলিজ হতে যাচ্ছে। দরদের পরিচালক অনন্য মামুন নিজে একটা রিসেন্ট ইন্টারভিউতে এই ব্যাপারটা বলেছে, যদিও তিনি অনেকটা আগেই বলে দিয়েছিলেন যে 2 তারিখে দরদের একটা আপডেট আসতে চলেছে। তো এই জন্য আমরা অনেকেই ধরে নিয়েছিলাম যে 2 তারিখে হয়তো বা দরদের কোনো টিজার লঞ্চ করা হবে। যেহেতু আর কিছুদিন পরেই ঈদ, তো এরকম একটা ফেস্টিভ উইন্ডোতে মানুষ কিন্তু অনেকটা একটা ইভেন্টফুল অবস্থার মধ্য দিয়ে যায়। এই সময়ে বাংলা সিনেমা নিয়ে অনেক বেশি আলাপ আলোচনা হয় সোশ্যাল মিডিয়াতে। তো এই জন্য এই সময়টা কিন্তু একটা সিনেমার টিজার কিংবা ট্রেলার রিলিজ করার জন্য একটা পারফেক্ট সময়। এই সময় যে কোনো একটা সিনেমার আপডেট নিয়ে যত বেশি আলাপ আলোচনা হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু অন্য কোনো সময় একেবারেই হবে না। তো এই জন্যই হয়তোবা অনন্য মামুন প্রথম পর্যায়ে দরদের একটা টিজার 2 তারিখে লঞ্চ করার চিন্তা ভাবনা করেছিল। যদিও সেটা তুফানের মতো সিনেমার সামনে, এখন তুফান নিয়ে যেই পরিমাণে ক্রেজ চলতেছে, এটার সামনে ঠিক কতটা সুবিধা করতে পারতো সেই ব্যাপারে যথেষ্ট ডাউট রয়েছে। আমরা অলরেডি এই ব্যাপারটা দেখতে পাচ্ছি যে ঈদের মুক্তির মিছিলে অসংখ্য সিনেমার নাম প্রথম দিকে থাকলেও একের পর এক সিনেমা কিন্তু তুফানের সামনে থেকে সরে গেছে। তুফানের জন্য সবাই কিন্তু একটা ফাঁকা মাঠ ছেড়ে দিয়েছে। তো এই মুহূর্তে তুফানের এমন একটা ক্রেজ রয়েছে, অন্য কোনো হিরো কিংবা অন্য কোনো সিনেমা এই মুহূর্তে তুফানের সামনে দাঁড়ানোর মতো অবস্থায় একেবারেই নেই। এমনকি শাকিব খানেরই অন্য কোনো সিনেমাও তুফানের সামনে এই মুহূর্তে জাস্ট হারিয়ে যাবে। তো এই জন্যই হয়তোবা শাকিব খান নিজেই ব্যাপারটাতে ইন্টারভিন করে অনন্য মামুনকে বলেছে যে এখন যেহেতু সামনে তুফানের রিলিজ রয়েছে, এই মুহূর্তে দরদের কোনো আপডেট, কোনো টিজার রিলিজ করার একেবারেই দরকার নেই। তো ঠিক এই জন্যই কিন্তু 2 তারিখে দরদের কোনো টিজার রিলিজ করা হয়নি। তবে অনন্য মামুন এই ব্যাপারটা জানিয়েছে যে এই সিনেমার টিজার কিংবা সমস্ত কাজ, কালার গ্রেডিং থেকে শুরু করে সবকিছু কিন্তু কমপ্লিট। তো এমনটা হতে পারে যে ঈদই হয়তোবা তুফান সিনেমার সাথে সিনেমা হলে দরদের একটা টিজার আপনারা দেখতে পেতে পারেন। যদিও এই ব্যাপারটা এখনো পর্যন্ত শিওর না, বাট অনন্য মামুন এই ব্যাপারটা মেনশন করেছে, এমনটা হতেই পারে। আর সিনেমাটি রিলিজ করার প্ল্যান করা হচ্ছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে রিলিজ করা হবে, দেশের বাইরেও একই সাথে একই সময় রিলিজ করার একটা পরিকল্পনা করা হচ্ছে। তো যেহেতু একটা বড় প্ল্যানিং করা হচ্ছে, বিভিন্ন ভাষায় একই সাথে রিলিজ করার ব্যাপারটা একটা বেশ কমপ্লিকেটিং, বেশ ঝামেলার একটা ব্যাপার। তো এই ব্যাপারটা ঠিক কতটুকু অ্যাচিভ করতে পারবে এটা তো সময় বলে দেবে, বাট বাংলা সিনেমার জন্য এটা একটা বিগ স্টেপ এবং আমি মন থেকে চাই যে এই ব্যাপারটা, অনন্য মামুনের এই প্ল্যানিংটা, তার এই স্বপ্নটা সে অ্যাচিভ করতে পারুক। একই সময় একসাথে একটা বাংলা সিনেমাকে যদি 3-4টি ভাষায় রিলিজ করা যায়, তাহলে সেটা বাংলা সিনেমার জন্য অবশ্যই একটা বিগ স্টেপ হবে এবং পরবর্তীতে আমাদের বাংলা সিনেমার অন্যান্য ডিরেক্টর কিংবা অন্যান্য প্রোডাকশন হাউস এই স্টেপটা ফলো করার একটা চেষ্টা করবে। তো এই কাজটা যে আসলে সম্ভব সেই জিনিসটা প্রমাণ করার জন্য হলেও প্রথম পর্যায়ে একজনকে সেই রিস্কটা নিতে হবে, সেই কাজটা সম্ভব করে দেখাতে হবে। তবে আশা করছি অনন্য মামুন তার এই কাজটা করতে পুরোপুরিভাবে সক্ষম হবে। রেজাল্ট যেমনই আসুক, অ্যাটলিস্ট 3-4টে ভাষায় প্রথম পর্যায়ে রিলিজ করাটাই একটা বিশাল ব্যাপার। তো দেখা যাক শেষমেশ কি হয়। যদিও অনন্য মামুন মুখে যা যা বলে এবং যেটা অ্যাচিভ করতে পারে সেটার মধ্যে অনেকটাই ফারাক থেকে যায় সবসময়, বাট স্টিল অ্যাটলিস্ট এই ক্ষেত্রে আমি মন থেকে চাই যে এই ব্যাপারটা সত্যি হোক, তার যে সকল স্বপ্ন রয়েছে সেটা পূরণ হোক। তো এই ছিল দরদের বর্তমান আপডেট। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.